চার্বাক জ্ঞানতত্ত্ব, চার্বাক বস্তুবাদ, চার্বাক নীতিশাস্ত্র, এগুলো হচ্ছে চার্বাক দর্শনের এক একটা বিশেষ দিক রয়েছে। আজকের এইগুলো প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে সংক্ষেপে আলোচনা করব। প্রথমেই বলা দরকার যে চার্বাক দর্শনের মূল গ্রন্থ এখানে পাওয়া যায়নি বলে চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা কে এ সম্পর্কে মতভেদ লক্ষ্য করা যায়। এ সম্পর্কে মতভেদ লক্ষ্য করা যাচ্ছে যে কেউ কেউ বলছেন প্রাচীনকালে চার্বাক নামে এক ঋষি ছিলেন, তিনিই চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা। আবার কারোর কারোর মতে চর্বধাতু থেকে চার্বাক শব্দের উৎপত্তি হয়েছে। চর্বধাতুর অর্থ হলো চর্বণ করা বা খাওয়া। এই দর্শন খাওয়া দাওয়াকে জীবনের চরম লক্ষ্য বলে মনে করে, তাই এই দর্শনের নাম হয়েছে চার্বাক দর্শন। আর আরেক দল রয়েছে, তাদের মতে চার্বাক শব্দের অর্থ হলো চারুযুক্ত বাক, অর্থাৎ মধুর কথা। আবার কারোর মতে অসুরগণকে ধ্বংস করার জন্য লোকপুত্র বৃহস্পতি অসুরদের মধ্যে এই ভোগমূলক বা জড়বাদী দর্শনের প্রচলন করেছিলেন। চার্বাক শব্দের অর্থ যাই হোক না কেন, যিনি এর প্রতিষ্ঠাতা হোক না কেন, চার্বাক দর্শন বলতে জড়বাদী বা নাস্তিক দর্শনকে বোঝায়। অর্থাৎ এই দর্শনটা সম্পূর্ণভাবে নাস্তিক দর্শন, এ কিন্তু ঈশ্বরের উপরে কখনোই বিশ্বাস করে না। সাধারণ মানুষের কাম্য হলো জাগতিক সুখ ভোগ। এই দর্শনের মতে জীবনের চরম লক্ষ্য হলো সুখভোগ। সুতরাং সুখভোগের জন্য যা যা করণীয় তাই এই দর্শনে বলা হয়েছে। সুতরাং দেখা যাচ্ছে সাধারণ লোকের চিন্তা ও ভাবধারা এই দর্শন সকলের কাছে তুলে ধরেছে। এই কারণে এই দর্শন হচ্ছে লোকায়ত দর্শন, অর্থাৎ চার্বাক দর্শন হচ্ছে লোকায়ত দর্শন। ছান্দোগ্য উপনিষদে অসুর শব্দটা এক শ্রেণীর অবিশ্বাসী অর্থে ব্যবহৃত হয়েছিল। চার্বাকগণ তারা একটা সিদ্ধান্তে আসেন, তাদের মতামত অনুযায়ী চার্বাক দর্শনের মতে প্রত্যক্ষই হলো একমাত্র প্রমাণ, যেটাকে পারসেপশান বলা হচ্ছে। যা আমরা প্রত্যক্ষ করি সেটাই হচ্ছে জ্ঞান লাভের যথার্থ উপায়। চার্বাক দর্শন অনুসারে অনুমান ও শব্দকে প্রমাণরূপে গ্রহণ করে না। চার্বাকপন্থীরা তারা বলছে যে যা কিছু ইন্দ্রিয় প্রত্যক্ষ লব্ধ নয় তা বিশ্বাসযোগ্য নয়। যে বস্তুকে ইন্দ্রিয়ের সাহায্যে প্রত্যক্ষ করা যায় বা অনুভব করা যায় একমাত্র সেই বস্তুরই অস্তিত্ব রয়েছে। সুতরাং অতীন্দ্রিয় বা অলৌকিক কোনো কাল্পনিক বিষয়ের কখনো কোনো অস্তিত্ব থাকতে পারে না। সুতরাং প্রত্যক্ষই হলো একমাত্র প্রমাণ, যা দেখা যাবে সেটাই একমাত্র সঠিক।
চার্বাক দার্শনিকগণ তারা হচ্ছে বলছেন যে ন্যায় দর্শন দ্বারা স্বীকৃত অনুমানের দ্বারা প্রমাণকে চার্বাক মতে অনুমোদন করা হয়নি। অনুমানলব্ধ জ্ঞানের হেতু বা সাধনের সঙ্গে অনুমান বা সাধ্যের সম্পর্ক বা ব্যাপ্তিকে চার্বাকবাদী দার্শনিকেরা ভ্রান্ত হিসাবে প্রমাণ করার চেষ্টা করেছেন। তাদের মতে অভ্রান্ত ব্যাপ্তি জ্ঞানের উৎপত্তি প্রত্যক্ষের সাহায্যে সম্ভব নয়। তত্ত্ববল্লভ সিংহ গ্রন্থে এর প্রধান অন্তরায় হিসাবে দেশকাল ও স্বভাবের ব্যবধানকে এর কারণ হিসাবে ধরা হয়েছে। এই পরিবর্তনশীল জগতে দেশ, কাল ও পরিবেশের বিভিন্নতা অনুযায়ী বস্তু জগতে ও তার ধর্ম প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। তাই অনুমান দ্বারা ব্যাপ্তি জ্ঞানকে চিরকালীন ধরে নেওয়া যায় না। চার্বাক মতে অনুমান সম্ভাবনার আভাস মাত্র। সুতরাং অনুমানও কখনোই আমরা প্রমাণ করতে পারি না। সুতরাং আমরা অনুমানের উপর ভিত্তি করে বলবো যে এই জ্ঞানটা সত্যি হয়েছে, সেটাও কখনো বলা যাবে না, কেননা সেটা হচ্ছে সব কিছু সবসময় পরিবর্তনশীল হচ্ছে। আজকে যেটা হয়েছে পরে কিন্তু সেটা, এখন যেটা হচ্ছে সেটা কিন্তু পরে পরিবর্তন হতে পারে। সুতরাং এই পরিবর্তনের উপর ভিত্তি করে আমরা কখনো প্রমাণ করতে পারি না। চার্বাকগণ আবার ফের দেখা যাচ্ছে তারা আপ্তবাক্যকেও তারা গ্রাহ্য করছে না। আপ্তবাক্য অনুমানের উপর নির্ভরশীল হওয়ায় এর দ্বারা প্রমাণ চার্বাকগণের মতে ভ্রান্ত বলে বিবেচিত। আপ্তবাক্যের সত্যতার ভিত্তি নির্ভরযোগ্য ব্যক্তির উক্তি বা ব্যক্তির ব্যাপ্তিজ্ঞানের বিশ্বাসের উপর অধিকাংশ সময় নির্ভরশীল হওয়ায় তা চার্বাক মতে গ্রাহ্য নয়। সুতরাং আমরা কোনো একটা ব্যক্তি সে ঠিক বলেছে কিংবা ঠিক বলতে পারে তার উপর ভিত্তি করে আমরা কিন্তু আপ্তবাক্য যেটাকে একদম পুরো পরিপূর্ণভাবে সঠিক বলা হচ্ছে তার উপরও ভিত্তি করে কিন্তু আমরা কখনো আপ্তবাক্যকেও আমরা কখনোই সঠিক বলতে পারি না। প্রত্যক্ষ এবারে দেহাত্মবাদ, এরা একমাত্র দেহকেই সত্য বলছে। প্রত্যক্ষবাদী চার্বাকেরা বস্তুজগতের মূলগত উপাদানের সংখ্যা চারে সীমিত রাখছে। বলছে চারটি, মানে এই যে জগৎ তৈরি হয়েছে চারটি উপাদানের দ্বারা, এগুলো হলো ক্ষিতি, অপ, তেজ ও মরুত। বোম বা আকাশকে এরা কিন্তু স্বীকার করছে না, কেননা এটা প্রত্যক্ষ করা যায় না বলে এই উপাদানকে তারা ধরছে না। চার্বাকগণ বলছেন ইন্দ্রিয়ের সাহায্যে আমরা জড় জগৎকে প্রত্যক্ষ করি। এই জগতের ক্ষিতি আর্থ, অপ ওয়াটার, তেজ ফায়ার আর মরুত এয়ার, এই চার ভূতের দ্বারা এই জগৎ তৈরি হয়েছে। চার্বাকগণের মতে চন্দ্র, সূর্য, নক্ষত্র, বৃক্ষ, জগতের যাবতীয় বস্তু, এমনকি মানব দেহ এই চারটে ভূতের সমন্বয়ে এরা গঠিত হচ্ছে এবং এদের বিয়োগের ফলে বিনষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং এই জগৎ যেভাবে চারটে এই যে উপাদানের দ্বারা গঠিত হচ্ছে, এইরকম চারটে উপাদান যখন হচ্ছে বিনষ্ট হয়ে যাচ্ছে তখন এই জগৎ বিনষ্ট হয়ে যাচ্ছে। এছাড়া আর জগতের অন্য কোনোভাবে ব্যাখ্যা করা যায় না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে ক্ষিতি, অপ, তেজ ও মরুত এই চার ভূতের মধ্যে কোনোটাতে কিন্তু চেতনা নেই, তখন এই চার ভূতের সংমিশ্রণে সূক্ষ্ম দেহে চেতনা কিভাবে আসছে? এটা একটা সকলের মনেই এটা প্রশ্ন যে যেহেতু চেতনা নেই এই চারটে ভূতের মধ্যে, তাহলে কি করে চেতনাটা আসছে? এর উত্তরে চার্বাকগণ বলছেন, উক্ত চারটি ভূতের কোনোটিতে চেতনারূপ না থাকলেও চারটি ভূতের নির্দিষ্ট পরিমাণ সংমিশ্রণের ফলে এই গুণটি তৈরি হতে পারে। অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত এটা নির্দিষ্ট পরিমাণ যদি সংমিশ্রণ হয় তার ফলেই কিন্তু চেতনা নামক এই গুণটা আসতে পারে। যেমন একটা এক্সাম্পল দিচ্ছে এরা, পান, সুপারি ও চুন এই তিনটি বস্তুর ভিতর কোনোটি কিন্তু লাল রং নেই, তবুও এই তিনটি বস্তুকে একসাথে চর্বণ করলে লাল রং দেখা যায়। তারা বলেন দেহ ছাড়া চেতনারূপ গুণের ভিন্ন কোনো অস্তিত্ব নেই এবং দেহ ধ্বংস হওয়ার সাথে সাথে চেতনা গুণটাও ধ্বংস হয়ে যাবে। তাদের মতে চৈতন্য বিশিষ্ট দেহই হলো আত্মা, দেহ ছাড়া আত্মার কোনো অস্তিত্ব নেই এবং অভৌতিক আত্মা বলেও কোনো কিছু নেই। অর্থাৎ আত্মা ও দেহ অভিন্ন, যেটাই আত্মা সেটাই দেহ, দেহ বিনষ্ট হলে আত্মাও বিনষ্ট হবে। সুতরাং চার্বাকদের মতে আত্মার অমরতার প্রশ্ন কিন্তু অবান্তর। মানুষের বর্তমান জীবনই একমাত্র পরম জীবন, পরজন্ম বলে কোনো কিছু চার্বাকগণ বিশ্বাস করেন না, কারণ পরজন্মের অস্তিত্ব কোনো প্রমাণ নেই। সুতরাং মৃত্যুর পরে মানুষকে তার কুকর্মের জন্য দুঃখভোগ এবং ভালো কাজের জন্য মানুষ সুখভোগ করবে, এর মধ্যে কিন্তু এই ধরনের যে কথাটা ভাবা হয় এটা কিন্তু সম্পূর্ণভাবে অর্থহীন। ভগবানের কাহিনী, পৌরাণিক গল্প ছাড়া তাদের কাছে আর কিছু নয়। সুতরাং পরজন্মে সুখভোগের জন্য, ঈশ্বরকে তুষ্ট করার জন্য তাকে অর্থাৎ ঈশ্বরের পূজার্চনা করা একমাত্র বোকামি। তারা বলেন ধূর্ত পুরোহিতদের বিশ্বাস করা মানুষের কখনোই উচিত নয়, কারণ পুরোহিতগণ নিজেদের জীবিকা অর্জনের জন্য ঈশ্বরের পূজা করার জন্য মানুষকে প্রলুব্ধ ও প্ররোচিত করে। মৃত ব্যক্তির শ্রাদ্ধকৃত্যাদির জন্য কোনো ফলই নেই, এটা শুধু ব্রাহ্মণদের একমাত্র রোজগারের পথ। সুতরাং দেখা যাচ্ছে চার্বাকরা ব্রাহ্মণরা যে পূজা অর্চনা করে, শ্রাদ্ধকৃত্যাদি করে, ভালো কাজ করে, এইগুলো সবই হচ্ছে একমাত্র তাদের একটা রোজগারের পথ। চার্বাকেরা সেইটা সকলের কাছে ব্যাখ্যা করছেন। সুতরাং এটা দেখা যাচ্ছে যে চার্বাক দর্শনটা হলো ভারতীয় দর্শনের একটা প্রাচীন শাখা। এটা একটা বস্তুবাদী চিন্তাধারার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এই দর্শনের মূল কথা হলো প্রত্যক্ষ প্রমাণই একমাত্র জ্ঞানের উৎস। চার্বাকরা ঈশ্বর, আত্মা, পরলোক ইত্যাদি অলৌকিক কোনো বিষয়গুলোকে সব অস্বীকার করে নিয়েছে। তাদের মতে এই জগৎ পঞ্চভূতের সমন্বয়ে গঠিত।
চার্বাক দর্শনের কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে, এবারে আমি সেগুলো একটা একটা আলোচনা করব। যেটা হচ্ছে বলা হচ্ছে জ্ঞানতত্ত্ব। আমি কিন্তু খুবই সংক্ষেপে বলবো জ্ঞানতত্ত্ব। চার্বাকরা মনে করেন প্রত্যক্ষ জ্ঞানই একমাত্র নির্ভরযোগ্য জ্ঞান। অনুমান বা শাস্ত্রের উপর ভিত্তি করে কোনো সিদ্ধান্তে আসা যায় না। তাদের মতে যা ইন্দ্রিয়গ্রাহ্য নয় তার অস্তিত্ব নেই। এবারে চার্বাকেরা আবার বস্তুবাদ নিয়ে তারা কি বলছে? চার্বাক দর্শন জড়বাদী দর্শন। তারা মনে করেন এই জগৎ জড় পদার্থ দিয়ে তৈরি এবং চেতনার উৎপত্তিও জড় পদার্থ থেকেই। তাদের মতে আত্মা বলে কিছু নেই। একটা ওই যে আমি যে উদাহরণটা দিলাম সেটাই হচ্ছে এরা বস্তুবাদে সেটা বলছে যে একটা লাল আভা হয় চা, পান, সুপারি এবং চুন যখন দেখা যাচ্ছে যে এরা চর্বণ করছে, এদের মধ্যে প্রকৃতপক্ষে কিন্তু কোনো লাল রং নেই, কিন্তু এদের মধ্যে একটা নির্দিষ্ট পরিমাণ যখন চর্বণ করা হচ্ছে তখন কিন্তু সেখানে একটা লাল রং তৈরি করা হচ্ছে। এই জগতও জড় পদার্থ দিয়ে তৈরি হয়, সব কিছুই এই চারটি উপাদানে তৈরি হচ্ছে। এই মহাবিশ্বে সব কিছু চারটি মৌলিক উপাদান দিয়ে তৈরি: মাটি, জল, আগুন এবং বাতাস। চেতনার উৎপত্তিও এই জড় পদার্থ থেকে। তাদের মতে আত্মা বলে কিছু নেই, শরীর ধ্বংস হলে চেতনারও বিলুপ্ত ঘটে যায়। আবার নীতিশাস্ত্র নিয়ে চার্বাকেরা কি বলছে? চার্বাকরা সুখবাদকে সমর্থন করে। জীবনের লক্ষ্য হলো সুখ লাভ করা। তারা বলেন বর্তমান জীবনই একমাত্র সত্য এবং এই জীবনেই আনন্দ উপভোগ করা উচিত। চার্বাক দর্শনের প্রভাবটা তাহলে কি? চার্বাক দর্শন ভারতীয় দর্শনের অন্যান্য শাখার উপর গভীরভাবে প্রভাব ফেলেছে। বিশেষ করে ন্যায় ও বৈশেষিক দর্শনের বস্তুবাদী চিন্তাধারা চার্বাক দর্শনের দ্বারা প্রভাবিত। এবারে চার্বাক দর্শন তাহলে তো এরা শুধু ভোগের উপর বেশি দেখা যাচ্ছে গুরুত্ব দিচ্ছে। এবারে তাহলে এটাকে আবার সমালোচনা, তখন সমালোচকরা তারা বলছে মানে এই যে চার্বাক দর্শন তারা যেহেতু খাওয়া দাওয়া প্রত্যক্ষ এইগুলোর উপর যেহেতু বেশি গুরুত্ব দিচ্ছে, তাই চার্বাক দর্শনের সমালোচনাটা হচ্ছে চার্বাক দর্শনের কিছু দিক সমালোচিত হয়েছে, যেমন তাদের সুখবাদের ধারণা অনেক সময় দেখা যাচ্ছে যে ভোগবাদের দিকে চলে যাচ্ছে। তাছাড়া তাদের জড়বাদী চিন্তাধারা আধ্যাত্মিক দিকটাকে উপেক্ষা করে। এমনিতে দেখা যায় যে ভারতীয় দর্শন সাধারণত আধ্যাত্মিক দিকটার উপর বেশি গুরুত্ব দেয়, সেখানে কিন্তু এরা কোনো গুরুত্ব দেয়নি। এছাড়া এরা যেহেতু খাওয়া দাওয়া অর্থাৎ ভোগবাদের উপর বিশেষ গুরুত্ব দিচ্ছে, যেটা কিন্তু ভারতীয় দর্শনের ক্ষেত্রে কিন্তু সঠিক পথে কিন্তু নিয়ে যাচ্ছে না দেখা যাচ্ছে। তাহলে উপসংহারে আমরা বলতে পারি চার্বাক দর্শন ভারতীয় দর্শনের একটা গুরুত্বপূর্ণ শাখা। এটা বস্তুবাদী চিন্তাধারার উপর ভিত্তি করে গড়ে উঠেছে এবং জীবনের বাস্তব দিকগুলির উপর জোর দেয়। সুতরাং আমরা বাস্তবে যখন চলাফেরা করব তখন কিন্তু দেখা যায় যে যেটা আমরা দেখি সেটাই কিন্তু আমরা বলে থাকি। অতীন্দ্রিয়, অলৌকিক এইসব বিষয়গুলো কিন্তু এরা কখনো গুরুত্ব দেয়নি, যদিও ভারতীয় দর্শনে আধ্যাত্মিক দিকটার উপর বিশেষ গুরুত্ব দিয়েছে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।